Welcome to my channel Tripura Study and Job Everyday. Special Executive এবং অন্যান্য সকল চাকরি নিয়ে মাননীয় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয় কিছু বক্তব্য বলেছেন মিডিয়া চ্যানেলকে। তো এটা নিয়েই আজকে বিস্তারিত বলবো, কি বলা হয়েছে, মন্ত্রীর বক্তব্যে কি বলা হয়েছে, সম্পূর্ণটাই বলছি। তার আগে আমার চ্যানেলটি ভালো লাগলে like and subscribe করে দেবে। তো চলো, মন্ত্রী কি বলেছে সম্পূর্ণটাই বিস্তারিত বলছি। প্রথমে, সরকারি চাকরি হচ্ছে না, এটা ঠিক নয়। 20,000 চাকরি হয়েছে, এও স্থায়ী পদে। অন প্রসেসে 10,000 চাকরির মতো দপ্তরকে অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে। এর বাইরেও কয়েক হাজার স্কিমের মাধ্যমেও লোক নিয়োগ করা হচ্ছে। স্কিম থাকা পর্যন্ত আপনার চাকরি হবে, স্কিম শেষ হয়ে গেলে চাকরি শেষ হয়ে যাবে। এটি একটি ভ্যাকেন্সি অনুসারেই চলছে সরকার। বিগত সরকারের মতো আমরা চাকরি দিচ্ছি না, চাকরি হবে স্বচ্ছতার মাধ্যমে, বললেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। বললেন, চাকরি হচ্ছে, কিন্তু কিছুটা সময় লাগছে, এটা ঠিক। কারণ চাকরির ক্ষেত্রে যেসব ভুল ত্রুটি হয় তা আমরা সংশোধন করি, কোনো মুখ দেখাদেখি যাতে চাকরি না হয়। তিনি আরও বললেন, বেআইনিভাবে যদি চাকরি পায়, তার চাকরি যদি চলে যায়, তার থেকে দুঃখ বেশি হয়। তা বিজেপি সরকার এই কাজটি করবে না। যেসব দপ্তরে শূন্যপদ রয়েছে, সময় মতো তাদের নিয়োগ করা হবে। চাকরি দিতেই হবে, যোগ্যতা দিন দিন বেড়ে যাচ্ছে। আমি মাধ্যমিক পাশ করিনি, চাকরি দিতে হবে, এটা ঠিক নয়। কারণ ক্লাস 4-এর চাকরি কয়টা হবে? ড্রাইভার নিলেও মিনিমাম পাশ করতে হয়। কয়টা চাকরি দেওয়া যাবে? চাকরি না পেলেও সরকারি বিভিন্ন স্কিম রয়েছে, এই স্কিমের মাধ্যমেই আপনারা জীবনযাপন করতে বলছেন।